ও মাঝি, নাও ভিড়াও,
কেন কেডায়?
আমারে নিবা তোমার নায়ে।
হাসাই কইছো আইবা আমার নায়ে? তাই আমার নায়ে তো নেই না।
কেন কেন?
এ বড় খারাপ নাও, উতালা ঢেউয়ে মরণের নাচন, সবাই উঠবার পারে না। এ নাও জোয়ারে যেমন ভাটায়ও তেমন, দূর তফাতে নোঙ্গর, তুমি সইতে পারবা না। যাও বাড়ি ফিরে যাও।
মাঝি আসো, একসাথে বাঁচি। ঢেউ যদি আহে বেবাক তোমার জোর দিয়া হাল ধইরা রাইখো। আমি তুফানে ভাসলেও কষ্ট নাই, তুমি পাল গুছাইয়া আবার তুইলা নিও।
না, আমি পারুম না, তুমি বাড়ি ফিরে যাও। তোমার নিশ্চয়ই আছে মা বাপ, আপন মানুষ, এতক্ষণেই হয়তো চিন্তায় আছে।
মাঝি তুমি কেমন কইরা থাকো, আমার খুব জানতে ইচ্ছা হয়, কষ্ট হয়, তোমার হয় না?
আমি পূর্ণিমায় যেমন অমাবস্যায়ও তেমন, ভরা বর্ষায় পোড়া রোদেও একই, সইতে পারবা না তুমি।
তোমার কি পারে আইবার ইচ্ছা জাগে না?
আমার আবার ইচ্ছা, তুমি চইলা যাও। আমার খোরাক ফুরাইলে তয় আমি পারে আহি। পারের ঢেউ বড় শক্ত, ভাঙ্গা দিতে চাই সোহাগের নাওয়ের কলই।
যখনই আসি এই ঢেউয়ের তেজ দেহি চাইয়া চাইয়া, তোমারে বুঝি ঘুমাইতেও দেয় না, একটু কি থামবার পারে না?
নদী নদী এমনই, আপনের লাইগা যেমন পরের লাইগাও একই। আমি রাতের বেলা চাঁদ দেহি, আন্ধার আর জোনাক বুকের হাসি, সুর মিলাই আসমানের তারার লগে, আপন বেবা কি। এ নাও খুব ছোট, ধরবে না সুখ। থাও থাও কইসব, আমার ঘুমে তোমার কি?
যখন রাইতে ঝড় বাতাস আহে, ঢেউ ওঠে আরো বেশি, যখন মেঘে মেঘে জোয়ার আসে তেজে, ভয় করে না?
এ আর ডরের কি? পারে আইসেই যদি ডোবে তরি।
নাও বিরাও মাঝি।
ফিরা যাও, জোয়ারের বেলা হইল, বেলা আন্ধার হইব এখনই।
মাঝি, একটু কি আইবার পারো না ঘাটে? রোজ রোজ একটু দেখবার লেখা আহি এই ঘাটে। মাঝি, তুমি জানো কি?
কি বুঝাই না, বলো কেন এমন কইরা ডাকো? তোমার নাম কি?
আমি পরাণ, পরাণ দুয়ারি, নদীর লগেই বাড়ি, নদীর মতন ঢেউ বাতাসে বাসি। মাঝি, তোমার নাম কি?
আমি মাঝি।
সেইটা তোর নাম হইবার পারে না।
আমি সুজন মাঝি। ভাঙ্গনে যখন বেবাক কাইরা নিল, তারপর থেকেই নদীতেই থাহি। কষ্ট করে আর ভাঙন লাগবো না। যখন চাইবো তখনই দিমু ডুব।
মাঝি, অমন করে কইও না মাঝি, ব্যথা পাই, বুকের মধ্যে কেমন কইরা উঠে।
হুদাই তুমি ভয় পাও পরাণ, আমার তো ডুববার অভ্যাস আছে।
তাও তুমি কইও না কইলাম, আমি কিন্তু সাঁতার দেবো এখনই।
সাঁতার জানো?
না।
তাই
দুই ভাই যখন আছি তাই আর ভাষা বই বাকি, মানুষ মরলে আর কার কি?
সর্বনাশ, বাড়ি যাও। ঝড় তুফানের সময় এখন জোয়ারের পানি কেমন কলকল করে বাড়তাছে।
মাঝি, তুমি কেন আমারে এমন কইরা ফিরাইয়া দাও?
তুমি এখনো জানো না, আপনের আপন যে গোপনে যায় রাখা। এই ছোট্ট নাওয়ে ঢেউ জানি না থামবে কি থামবে না। সময়ের পরে তুমি দেখাও যদি বিতৃষ্ণা।
মাঝি, আমি তোমারে চিনি, জানি, তোমার লইগে সাঁতার দিলে আমারে লইব না এই পানি। তই যেদিন তোমার নাও আইসা কইব পরাণ আহো, সেই দিন উঠো।
যাও, বাড়ি যাও।
মাঝি, তুমি ঘুমাইও না কিন্তু, ঘুমাইও না, ভালো না বাতাসের ভাও। বাতাসে তুফানে বেবাক ভাসাইয়া নিল, জোয়ার শেষ হইছে, পানি নামে ভাটির দেশে। মাঝি কই? মাঝি, মাঝি, নাওখানা দেখন যায় না। না না, মাঝি আমারে ছাইরা গেল না তো? তয় কি তুমি তীরের ঢেউরে ছাড়তেই দূরে গেলা? আচ্ছা, আমি কি তোমারে বেশি দেই জ্বালা? বেবাক জনম তো বুকেই রাহি, তয় আমারে কি ছাইরা গেলা নাকি? থামে না রে পাষাণ বুক, জিরায় না পথ চাওয়া। মাঝি, মাঝি, পারে আহো।
পরান কি পারে আইল? আমি কেমন কইরা যাই? তার ফিরাইয়া ফিরাইয়া হুদাই কেন আবার তার কথাই কই? না, এই যে আমার ছোট্ট নাওয়ে তারে যদি রাহি, সে তো ডুবাই মরবো। ভালো তারে দূরে থেকেই দেখি। আবার আমি সাইরা গলুই নাওয়ের পাটাতন। না, মন বাজারে ফিরুম না আর, যতই হোক মন উচাটন। অপেক্ষাতে না না, কেন ভাবি এমন? পরান থাহুক চরের মাঝে হুদাই জ্বালাতন। কেন আমার চোখ দুইটা তারে দেখবার চায়? নাও যে আমার ভাঙ্গা পরান তোমার অপেক্ষায়, নাও যে আমার ভাঙ্গা পরান তোমার অপেক্ষায়।
সকাল আসে, সন্ধ্যা আসে, মাঝি তুমি কই? ঢেউয়েতে নৌকা তালাশ, জলে যে তৈথ। মাঝি বুঝি ভুইলা গেল, আসবে না আর ঘাটে। মাঝি ভুইলা গেলেও আমি অপেক্ষাতে।
অন্য চরে মন ভরে না, কেমন ফাঁকা হাহাকার। না, আর পারি না, মন বাজারে ফিরা যাই, চাই না ঢেউ তরঙ্গ আর। বাতাসে সব কিছু থাক, তাও যামু পাড়ে, ভাঙে ভাঙুক সব, জানি না কি আছে কপালে।
দূরে কোন নায়ের মতন ভাইসা আসে কি? এটা কি নাও? আমার মাঝি? শুনতে পাও মাঝি? শুনতে পাও? তোমার দোহাই লাগে, আহো।
এই চরে, আর পারি না বাঁচতে বুঝি, শুধু মাঝির লাইগাই মরে। নাও তো পানিতে ডোবা, মাঝি কি ভিতরে? আচ্ছা, অসুখ হইল? না না না, কি অলক্ষণে। ঢেউয়ে ঢেউয়ে নৌকা ভেউয়ে, সহে না তর। মাঝিরে দেখি না রে, বাড়ে খালি ডর। ছেঁড়া পাল দড়ি জলে ভাসে, থামাই কান্দন, তাও আবার ফিরা ফিরা আসে। আমার মাঝি, মাঝির নাও কূলের ঢেউ বাতাসে হাসে। গলা পানি, নাওয়ের ভেতর মাঝি শুয়ে, জ্বরে বুঝি শরীর পোড়ে। মাঝি, মাঝি, মাঝি।
পরাণ, পরাণ আমি আইতাছি, পরাণ আমি আইতাছি, পরাণ আমি আইতাছি, পরাণ আমি আইতাছি।
হুসে হুসে পরাণের নাম। মাঝি, মাঝি তুমি ওঠো, ওঠো মাঝি, ও মাঝি তুমি ওঠো। তোমার পরাণ তোমার ধারে, তোমার পরাণ তোমার ধারে।
অসংখ্য ধন্যবাদ যারা উপভোগ করছিলেন।